মায়া দ্বীপ নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার বারদী ইউনিয়নের অন্তর্গত মেঘনা নদীর বুকে জেগে ওঠা একটি চর। কেউ যদি মায়া দ্বীপ আসতে চায় তাহলে প্রথমে তাকে সোনারগাঁও উপজেলার মোগরাপাড়া নামক স্থানে এসে ব্যাটারি চালিত অটোরিকশা দ্বারা বৈদ্যের বাজার ঘাটে আসতে হবে। ঘাট হতে দরদাম করে নৌকা ভাড়া করে মায়া দ্বীপ যেতে 30 মিনিটের মতো সময় লাগবে। সবুজের সমারোহ, খোলা প্রান্তর, নদীর ঢেউয়ের সমান্তরালে বয়ে চলা বাতাস, সব মিলিয়ে পড়ন্ত বিকেলে সত্যিই এক মোহ তৈরি হয়। তবে সন্ধ্যার আগেই সবাইকে বৈদ্যের বাজার ফিরে যাওয়ার পরামর্শ থাকলো। মজার ব্যাপার হলো এর স্থানীয় নাম কিন্তু নুনের টেক। অল্প কিছু মানুষ এই চরে বাস করে, যাদের অধিকাংশই চাষি অথবা জেলে। দুঃখের বিষয় এই যে এই শান্ত চরেও নজর পড়েছে ভূমিদস্যুদের। একটি স্বনামধন্য ডেভেলপার্স কোম্পানি চরটিতে বিলবোর্ড টানিয়ে নিজেদের অস্তিত্ব জানান দিচ্ছে। প্রত্যাশা এই নুনের টেকের সবুজ টিকে থাকবে হাজার বর্ষা।